গায়ে হাত কম।
कुछ भी कुछ भी।
তো hello guys, welcome back to my channel Pritam Sonai official. তো গাইজ, আজকে আমি একটা নতুন প্র্যাঙ্ক করব ওর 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 ওপরে। অনেকদিন পর আমি করছি। তো ও এখন ঘরে নেই আপাতত, ও কাজ দিয়ে এসেছে, এসে গেছে হাঁক দে হাঁক দিয়ে গেছে এসে। আর আগে আগের দিন একটা যে ভিডিওটা পোস্ট করেছিলাম ওটা কোনো কারণে কপিরাইট দিয়েছে, তো দেওয়ার কারণে সাউন্ড চলে গেছে ভিডিওটাতে। তোমরা একটু ম্যানেজ করে নিও ভিডিওটা। আর আজকে আমার উপর যে প্র্যাঙ্কটা করব সেই সেই লেভেলের একটা প্র্যাঙ্ক, না দেখলেই তোমরা প্রচুর মিস করবে। তো আজকে প্র্যাঙ্কটা করবো হচ্ছে, ও একদম অগোছালো জিনিস বা কোথাও নোংরা জিনিস ও ক্যাচড়া জিনিস পছন্দ করে না। তো ওর তাকটা আমি সবসময় গুছিয়ে রাখি, আর আমার তাকটা সবসময় অগোছালো থাকে, কারণ আমি টুকটাক জামা বার করি পরি, জামা বার করি পরি, আমার তাকটা সবসময় অগোছালোই থাকে, কিন্তু ওর তাকটা সবসময় গোছানো থাকে, অগোছালো করি না। তো আজকে ওর তাকটা তো অগোছালো করেছি, আমারটা অগোছালো করেছি। তো রিয়াকশান দেখাবো, দেখো আমি কি কি করেছি। গাইজ দেখো, এখানে জামা রেখেছি, বিছানা মিছানা সব অগোছালো করে রেখে দিয়েছি। এ দেখো এখানে সব জামা প্যান্ট ট্যান্ট সব, ওর হাফ প্যান্ট, গেঞ্জি, টুপি, এইখানে আমার জামা গামছা, এখানে ওড়না। তারপরে এই দেখো এইটা হলো ওর তাক, আর এগুলো আমার তাক, সব জামা কাপড় ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছি। অরিজিনালি আমার তাকটা এরকমই থাকে। এই যে এই একটা তাক, পুরো তাকগুলোকে এরকম করে রেখে দিয়েছি। এই তাকটা গুছানো আছে, এই তাকগুলোকে পুরো এরকম ঘেটে ঘ করে রেখে দিয়েছি। এই যে সব জামা প্যান্ট ট্যান্ট এরকমই রেখে দিয়েছি আমি এখানে। এই যে টুপি, টুপি, প্যান্ট, হাফ প্যান্ট, বিছানার অবস্থা সব অগোছালো গাইস। তো গাইস দেখলে আমি ঘরটার অবস্থা কেমন অগোছালো করে রেখেছি। তো জানিও মারবে, ও পছন্দ তো করেই না। তো তোমাদের কি বক্তব্য এরকম ঘর অগোছালো রাখা, তোমরা কমেন্টে জানিয়ে যাও। আর প্রীতমের কি রিয়াকশনটা তো তোমরা নিজেরাই দেখতে দেখতে পাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আগে আমি ক্যামেরাটা লাগিয়ে নিই। তো গাইজ আমি ক্যামেরাটা লাগিয়ে দিয়েছি, আর আমি এখন বসে রয়েছি। ও গেছে হাঁক দে, বললাম হাঁক দিয়েই গেছে, এখনো আসেনি, আসুক তারপরে দেখাচ্ছে রিয়াকশনটা কি হয়। দাঁড়াও, ও আসবে, এক্ষুনি আসবে। হেগে জল ঢাললো, আমি আওয়াজ পেলাম, এক্ষুনি আসবে।
A few moments later.
তোমরা শুধু দাঁড়িয়ে যাও, এক্ষুনি আসবে। হেগে জল ঢাললো এই মাত্র, আসবে এবারে, আসবে। দাঁড়াও ফোন দেখি,
শোনা, জামাটা দাও,
বের করে নাও তো, ভালো লাগছে না, পারবো না,
দাও জামাটা দাও।
ধর পারবো না, বের করে নাও, ভালো লাগছে না আমার।
দে না, দে জামাটা দে বা করে
পারবো না আমি, বুঝতে পারছো না নাকি তুমি?
দে না,
পারবো না।
দে না।
কেন না, আমার বাবা কি ওখানে চাকর রেখে গেছে তোর তোর কাছে যে তোর কাজ করবো আমি সবসময়? পারবো না, এবার করে নে,
কথাটা কি বললি?
যেটা শুনেছো সেটাই।
ঠিক তো?
হ্যাঁ ঠিক তো, যাও বের করে নাও।
আর এগুলো কি? এগুলো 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 রাখার জায়গা? এগুলো
আমি ওখানে রেখেছি, তো সমস্যা হচ্ছে?
এগুলো কি? এগুলো এগুলো কি? এগুলো এগুলো রাখার জায়গা?
আমার জামা প্যান্ট আমি বুঝবো, তোর তো কি হয়েছে?
এগুলো রাখার জায়গা এখানে?
হ্যাঁ ওখানে আমি রাখি, তোর কি?
এই খাট রাখার জায়গা এখানে?
হ্যাঁ ওখানেই রাখার জায়গা, আমি পারবো না কিছু করতে।
আমি এখানে জামাটা কোথায় খুঁজে পাবো? তোর যেমন বস্তিদের মতন রাখা যায় জিনিস এগুলো, এগুলো মানে কাজ কর তুই, লোককে দিয়ে দে, এই বেশি হয়ে যায়।
খুঁজে নাও না, খুঁজে নাও, পারবো না
শুনতে পাচ্ছিস?
আমি, শুনতে চাই না, তোর জ্ঞান আমি নিতে পারছি না।
শুনতে পাচ্ছিস? জ্ঞান
তুই গুছাবি নাকি রে? তুই যে ঘাটছিস এরম ভাবে? হ্যাঁ
নে, জামা প্যান্ট নে।
তুই গুছাবি?
এই তো জামা প্যান্ট রাখবো। এগুলো কি? এগুলো কারা রাখে? এগুলো
তোগুলো আমার জামা তো, তোর সমস্যা হচ্ছে কোথাও? তো জামা
এগুলো এগুলো কারা রাখে?
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
প্যান্ট আমার, তোর সমস্যা হচ্ছে কি অত?
এগুলো রাখবি কেন এইভাবে?
আমার যেভাবে না, আমি আমার যেভাবে সুবিধা হবে আমি সেইভাবে রাখবো। তোর পছন্দ হবে না, তুই তোর তা গুছা, আমার তা গুছাতে হবে না তো।
আমার পছন্দ হচ্ছে না,
আজ তুই আমার তা কেন হাত দিচ্ছিস? তুই পরিস এই জামাগুলো?
যা
মাথা গরম করে গুছাই পুরো একটা গুছাতে পারবো না, চলে যাবো, টের পাবি। চলে গেলি, আর তো মুখ নাই কথা বলার, চলে গেলি না, সামনে আয়, আয়, আর তো মুখ নাই কথা বলার। গাইস দেখলে ও চলে গেল। ভাইগুলো কে গোছাবে এখন ভগবান জানে, আমারই গুছাতে মতো গুছাবে না একটাও। ডাকিয়ে দাও। কি রে, এ কই গেলি?
শোনা, এগুলো হাঁটা, আমি সবাই কেন
বাইরে যা, আমি আমার তুমি ফেলে যাবি, ফেলেছিস আমি হাঁটাবো কি?
এগুলো বাইরে ফেল, বাইরে ফেল, বাইরে ফেলে দিয়ে আসবো, বাইরে ফেলে দিয়ে আসবো।
বাইরে ফেল তোর জামাগুলো ফেল।
যা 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 যা,
এ ছাড় তো, তুই ছাড়, যা এখান যা, আমার এবার ছাড়। নিজে নিজে জামাগুলো ফেল না, আমারগুলো ফেলতে আইছে।
জামাগুলো ফেলবো আমি, আমারগুলো ফেলবো আমি, তোরগুলো থাক। কিসে একদম জানে মানুষ তো।
তুই ঘাটলি কেন?
শোন, মানুষটা যাদের আলমারি থাকে না, যাদের সিম্পল আলনা থাকে কিংবা কোনোটা মানে মিটকেস থাকে, তারা কমসে কম সুন্দর সাজিয়ে রাখে।
হ্যাঁ বল। হ্যাঁ হুম,
তোর মতন বসতে মতন রাখে না এরকমভাবে।
আমার তাকটা তো আমি রেখেছি,
তুই আমার আমার তাকটা কেন করেছিস এরকম?
তোর তাকে কি ছিল?
তোর তাক জাহান নামে যাক।
তো তুই তোর তাকটা বল, তুই আমার তাকগুলো ফেললি কেন?
শোনা, মুখে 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 নামা, গলা আসতে কথা বল, গলা আসতে নামা,
তো তুই আমার তাকটা কেন ফেললি? ও তুমি তুমি চিল্লালে আর আমি চিল্লালে দোষ না তোমার?
গলাটা নামা।
আমি আমি পারবো না, তুমিও নামাও তাহলে, তুইও নামা তাহলে।
শোনা, গলা নামা কিন্তু মেরে দেবো কিন্তু।
আমার আমার হাত জামা মারতে পারি,
মার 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 মার।
গায়ে হাত পা চাপাচ্ছিস, নিজে রাখলে নিজে যখন পারবে তখন আমার বাঁচা বাবা না রে মারা।
গলা বাজি কেন করছিস?
তুই কেন কেন করছিস?
গলা বাজি, গলা বাজি, তোর গলা তুই ছেড়ে দেবো। নে নে নে, তোর গলা ছেড়ে দেবো। শালা আমার ঘরে থাকবি, আমার ঘরে খাবি, আর আমার
বেশ করেছি, আবার চিল্লাবো। C C C C.
শোনা, গলা আসতে কর।
করবো না, করবো না, করবো না।
এখন বলছি গলা আসতে কর, গলা কিন্তু আসতে কর। অনেক রাত হয়েছে, আমি এখন শোবো, আমার সারাদিন কাজ করে এসেছি, শরীর ক্লান্ত।
তুমি কি করবো? তুই সরো, তুই আমার নামা।
আঙুল নামা, সরা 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 সরা।
পারবো না, আমি তো ফেলে নিয়েছি, আমি সর। এই আমার জামা কেন ফেলছিস না তুই?
কি মানে আমার বেকার লাগছে একদম, মানে বস্তিতে ঘরে এসছি আমি, একটা বস্তির ঘরে এসেছি।
চলে যাও, চলে যাও।
अच्छा।
নোংরা একটা কে চলে যাবে?
তুই নোংরা।
ঘরটা আমার, ঘরটা তোর না, যে চলে যাবো।
হ্যাঁ, চলে যেতে হবে।
কে যাবে? কে যাবে? কে যাবে? কে যাবে?
তুই যাবি, তুই যাবি, তুই যাবি, তুই বেড়াবি।
কে যাবে? আঙুল নামা, আঙুল নামে কথা বল, আঙুল নামে কথা বল।
নামাবো না রে, নামাবো না, আবার তুলবো, বেশ করে তুলবো, আবার পারবো না আমি।
নে, তোর মুখে ভরে রাখবি না, তোর মুখে ভরে রাখতে হবে।
তোর মুখে ভরে রাখ, তোর মুখে গুজে রাখ, তোর মুখে গুজে রাখ।
সালা জামা প্যান্ট সালা বস্তি একটা
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বস্তি, ঘর না বস্তি একটা, এটা বস্তির মানুষ জানে যারা থাকে।
তোরই তো ঘর, আর তোরই তো ঘর, তোরই তো ঘর, তোরই তো ঘর।
তুই তো বস্তি বানিয়েছিস, তুই তো তুই তো আমাকে মালিক কেন?
বেশ করেছি, মেরেছি তোকে। আমার
মাথা মাথা তোর আজকে শেষ হয়েছে দাদা।
তুই আমাকে মেরেছিস কেন? আইছে রাম ছাগল, তুই সাপল দিয়ে মারবি?
বল কি হয়েছে? হ্যাঁ বাড়িতে বঞ্চ
মার, মার তো, মার, আয় আয়, মার, আয় আয়।
ছেলেকে গলা জামে কেন বলি আমি এত রাস্তা বল।
কিন্তু আমাকে ছাগল আন, ওরে তুই মার। কোনো ভিডিওর মধ্যে তোমার ভিডিও মার, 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 মার।
তো ভিডিও বলেছিলাম করে দেবো, তো এটা করতে পারবো তুমি ভিডিও করতে পারবে
কি সব মারতে আমাকে মারতে গেছিস? হ্যাঁ, আমাকে মারতে গেছিস? তোর গায়ে এত ক্ষমতা, তোর গায়ে এত ক্ষমতা হয়ে গেছে, গায়ে এত ক্ষমতা। এটা ঘর তো না, যেন একটা বস্তি। ছি ছি, বস্তি মানুষ তো সবসময় কমসে কম টিপটপ থাকে।
তো চলে যাও, বসতে চলে যাও। ছি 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 ছি, ভালো আমি থাকবো না। তোর কি
এত সুন্দর ছোটো একটা ঘর যদি গুছিয়ে না রাখতে পারে। ছি
তোর কি তুই কোনসে পরিষ্কার রে? অতদিন তো চানও করিস না, বেশি বদবদ করছিস।
ছি শোনা, ছি
মানে হালকা একটা মেঘ করলে প্রীতমের চান বন্ধ, হালকা মেঘ করলে প্রীতমের চান বন্ধ, বারোটা বাজবে প্রীতমের চান বন্ধ।
ছি শোনা,
তুই তো এমনি চান, তুই ছ্যাদর গিদর তুই।
ছি, এত নোংরা তুই।
বেশ করে আবার করবো।
সে গলা গলা আছে বলে বেঁচে যাচ্ছিস।
তোর তোর জামা প্যান্টটা পর্যন্ত ধোবো না আমি, যা।
তোকে মেয়ে ছেলেদের দেখিস তো কি সিস্টেম, যখন যা পারবি না তখন গলা গলা গলাবাজি করবি, আর ওই কান্না যখন খেলনা দেবো তখন ভেটকাবি।
তোরা তাও পারিস না, তোরা তাও পারিস না।
ধর্ম তোর ধর্মটাই ওরকম।
ভালো হয়েছে, শুধু আমার ধর্ম না, তোমাদের বাড়ির ধর্ম একই।
আর বললাম তো তোদের ওই একটাই ধর্ম,
তোদের ধর্ম কি রে? তোদের ধর্ম কি?
সায়া কাপড় তুলে চলে আসবি।
বেশ করেছি, আবার আসবো, সবার সামনে তুলবো। তোর কি, তোর কি?
এই ঘরে আর থাকবো না স্যার।
নিয়ে আসি দাদা। এই চ চ চ চ চ ঘরে চ, ঘরে চ, ঘরে চ, আমি বলছি চ চ চ চ চল ঘরে দেখ, ওই দেখ প্র্যাঙ্ক করছে, ওই দেখ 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 রে বাবা।
গায়ে গায়ে দিও না, গায়ে গায়ে দিও না, গায়ে দিও না, গায়ে দিও না, না না সর শোনা, হাতে প্রচন্ড লেগেছে আমার,
না দেখো দেখো, সরি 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 সরি, আচ্ছা আমি বুঝতে পারিনি, সরি। তুমিও তো মারছো গো কতটা
ছাড়ো বাবা, ছাড়ো।
কেটে গেছে।
হ্যাঁ,
আমার আমার দিব্যি, দাঁড়া,
হাতে কেটে গেছে, রক্ত বেরোচ্ছে আমার।
ঠিক আছে দাঁড়া, দেখি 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 দেখি। এই হাতে কেটে গেছে, বুঝতে পারিনি। তো জিনিসটা একটু বেশি সিরিয়াস হয়ে গেছে, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।